আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে শুভ সকাল। যদিও এখনো শুভ সকাল নাই, এখন দুপুর হয়ে গেছে। তো এখন হলো দুপুরবেলা হলো এই দেখেন নাস্তা করতে বসছি, মানে উঠছি একটু লেটে, পরে হচ্ছে গিয়া কথা ছিল বাইরে যাব, তো বাইরে যাই খাওয়া দাওয়া করবো এরকম ইন্টেনশন ছিল।
হুম।
এই জন্য হচ্ছে ইচ্ছাকৃতভাবে উঠি নাই যে বাইরে যাই যেহেতু খাওয়া দাওয়া করবো, এখন আর উঠে কি করবো এরকম ই ছিল। ওমা এখন উঠে দেখি বৃষ্টি নামতেছে, বৃষ্টির মধ্যে তোর বাইরে যাওয়া যাবে না, এই জন্য হচ্ছে যাওয়াটা ক্যান্সেল করলাম। আর গোসল করে আসার পর দেখি পেটের মধ্যে মানে যা আছে সব দৌড়াদৌড়ি করতেছে খিদায়।
তা গোসল করার পর তো মনে করো যে আরো খারাপ হয়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়। তো বাসায়
এখন ওই যে এইখানে হইলো আছে রং চা, রং চা বানানো হয়েছে, আর হইলো আছে ড্রাই কেক। তো ভাবলাম এইটা দিয়ে আপাতত পেটটারে কই যে একটু থাম, তারপরে হচ্ছে যাইয়া হচ্ছে রান্না বান্না করি।
হুম রান্না বান্না যা যা করা লাগে।
তো আপনাদের ভাইয়া হচ্ছে দেখেন এইখানে আবার একটু সুন্দর করে সাজাইছে, দেখতে ভালোই লাগতেছে। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে, জানাবেন কেমন হয়েছে। যদিও আমি হচ্ছে ঘরের মধ্যে ছবি লাগানো অত বেশি পছন্দ করি না, তার কারণ হচ্ছে ছবি লাগাইলে ঘরের ফেরেশতা থাকে না, কোনো জীবজন্তুর ছবি। তো এইটা হচ্ছে আর কিছু বলি না, কারণ এটা ফুলের ছবি, গাছের ছবি, এই জন্য হইলো কিছু বলি নাই যে থাক সমস্যা নেই।
হুম। এটা কোনো সিনারি না, জাস্ট ওই যে দুইটা টেবিল
আর আমাদের বাসায় হচ্ছে কারেন্ট নাই আজকে সকাল থেকে। আপনাদের ভাইয়া দেখেন নিনজা টেকনিক, সোলারের ভিতরে লাগায় ফোন চার্জ দিছে, 2% চার্জ হয়েছে অলরেডি।
হইতেছে না। আমাদের যে লাইটটা আছে না, সোলার লাইট, এই যে, তো আমরা হলো এটা হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসলো যে কারেন্ট তো সকাল থেকে নাই, ফোন চার্জ দেবো কি দিয়া। পরে আমার মনে পড়ছে যে আমরা তো বরিশাল যাইয়া আমার সোলার লাইট দিয়া পরে ফোন চার্জ দিছিলাম, তো ওইটা দিয়ে এই যে চার্জ দিলাম, এই যে দেখেন। তো 40%, 43% ছিল, 2% হয়েছে এতক্ষণে।
হবে হবে হবে।
আচ্ছা, এটা একটু লাড়া খাইতেছে।
তো খাওয়া মোটামুটি শুরু করে দিছি, তো সবাই সাথে থাকেন, আপনাদের ভাইয়াও খাক, ওই যে ওর চা এখানে রয়েছে, দুজনে মিলামিশা খাইয়া পরে হচ্ছে যা কাজ করি।
আর আমি বললাম আপনাদের আপুরে যে যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে, তুমি একটু খিচুড়ি রান্ধো, খিচুড়ি দিয়া ইলিশ মাছ দিয়া, আর যদি এক দুই পদের ভর্তা হয় তাহলে খাইতে ভাল লাগবে।
তো আজকে হলো রান্না করতে যাই একটু বেশি পরিশ্রম করতে হইব, তার কারণ হচ্ছে আমার ঘরে আদা বাটা নাই আর কারেন্টও নাই যে ব্লেন্ডারে হচ্ছে ভাঙাই নিব, বাইটা নিতে হবে। এগুলো বাইটা, ইলিশ মাছ কাইটা, তারপরে রান্না বসাইতে হবে।
কথা বলতে কারেন্ট চলে আসলো।
কিসমত ভালো আমার।
হ্যাঁ, মাত্রই বললো যে আজকে ওনার অনেক কষ্ট হয়ে যাব। তো বিদ্যুৎ অফিসে মনে হয় শূন্য আছে যে না, মিসেস শারমিনের অনেক কষ্ট হইব, কারেন্টটা কিছুক্ষণের জন্য দিয়ে দিই।
হ্যাঁ, তো ফোন চার্জে লাগাইছো?
হ্যাঁ,
আপনাদের ভাইয়ের ফোনে চার্জই নাই একদম, তো টেনশনও পড়ে গেছিল যে চার্জ ছাড়া কেমনে কি করবো। এটা সেই সকালবেলা কারেন্ট গেছে, আমরা ঘুমে থাকতে কারেন্ট গেছে
তবে গরম লাগার কোনো ফিল হয়নি গেলাম, ওয়েদার ঠান্ডা থাকাতে না।
ঘরে। আবার সারা রাত এসি ছাড়া ছিল না, ঘর ঠান্ডা ছিল।
বৃষ্টি হয়েছে বাইরে, তারপর ভিতরে আবার এসি ছাড়া ছিল, তো সবকিছু মিলায় না টেরই পাই নাই যে কারেন্ট আছে বা নাই।
কখন কারেন্ট গেছে জানি না।
তো আপনাদের আপু হলো দেখেন ইলিশ মাছ ভিজায় নিছে। আর যেহেতু হাজব্যান্ড ওয়াইফ তো অত বেশি ঝামেলা করব না। আর আজকে ঠান্ডা যেহেতু ওয়েদার,
আর আপনাদের ভাইয়ার সাথে এমনিতে রান্না বান্না করে মজা আছে, কারণ ও তো খাবার নিয়ে প্যারা দেয় না যে এটা করতেই হইব, এটা খাওয়াইতেই হইব, যা হয় তাই দিয়ে খেয়ে ওঠে।
তো
মাঝে মাঝে বলে যে এটা বানায় দাও, এটা করে দাও।
ওটা হলো ওই যে দেখা গেছে আমরা মোবাইলে একটু ভিডিও টিডিও দেখি, তো ও ঠাস করে সামনে এসে পড়ে কোনো খাবার টাবারের সিন, ভাবি যে এটা আপনাদের আপু পারে, তো বলি শোনা আমাকে এটা একটু বানায় দাও না, ওই আর কিছু না। আর যেটা বেশি পছন্দ হয় ওটা আপনাদের আপু হইলো ঘরে ঝামেলা না করে বাইরে খাওয়া দেয় কাচি।
মানে ঘরে আমি আপনাদেরকে বলি, ঘরে বানাইতেও যে যা খরচ, বাইরে খাইতে সেম খরচ। তাহলে শুধু শুধু কষ্ট করে ঘরে বসে বানায় কেন খাবো, বাইরে থেকে খাবো।
হ্যাঁ, খাইয়াও আহি আবার লইয়াও আহি।
মাথায় বুদ্ধি বেশি যে তোমার, সবাই তো এত বুদ্ধি ধর না।
দেখা গেছে মনে করেন যে এক প্লেট 300, দুই প্লেট 600, আর যদি ডাবল করলে তাহলে দেখা গেছে 1000 টাকা আরো যে ঠান্ডা পানি টানি বখর চখর লইয়া পয়রা জায়গা। তো হয়েছে ভালো, আমি 1200 টাকাতে প্যাকেজ নিয়ে নিব, ঠিক আছে, দুজন মিলে খাইলামও আবার লইয়াও হইলাম।
মাথায় বুদ্ধি।
মাথায় বুদ্ধি আছে। আর কি আদা রসুন জিরা একসাথে দিয়ে ব্লেন্ডার করবো ভাবছেন? আপনারা কখনো এটা করতে পারছেন? দেখেন তো, এই যে প্রথম দিল জিরা, এখন দিল আদা রসুন, এরপরে মেশিন চালাও। আল্লাহ কি আর আবার মনে করেন জিরা আলাদা বাটবো, আদা আলাদা, রসুন আলাদা, দরকার কি? একবারই যা খেল খাতাম, যাবো তো এক জায়গায়। আর আপনারা মানে আপনাদের রান্নাতে এই জিরা কতটুকু ইউজ করেন আপনারা কইবেন আমাদেরকে কমেন্টে। আমরা সব তরকারির জিরা, আপনাদের আপু প্রচুর জিরা খায়, প্রচুর জিরা খায়। তা আমি হলো এই জায়গায় আর তো আমাদের হলো এই ডিব্বা মানে মোক্ষাটার রবারটা হলো লুজ, তো লুজ থাকাতে যখন এই যে পানির একটা প্রেশার আসে না, এই ফাঁক দিয়ে মনে করেন যে বাইর হয়ে যায়। তো আপনাদের আপু দেখেন পেঁয়াজ কাঁচামরিচ দিল তেলে ছাইরা, এগুলা গরম করার লেগা, এগুলা ঠান্ডা লেগে আছে গা, শীত করতেছিল।
কি করতেছিল?
আর এইখানে হলো দেখেন এই যে চাইলটা ধুয়ে নিছে, চাইল টাইল। তবে এটা ওই যে কি কয় ডাইল, আর হলো যে একটা আছে না মুগের ডাইল, হ্যাঁ ওটা একটু সাথে দিলে আর একটু ভালো হইতো।
হুম হুম। নাই তো মুগ ডাল।
না মানে বললাম যে ওটা থাকলে হইতো, আমার যা আছে আমাদের তাই যথেষ্ট।
তুমি তো এটা দেখাই মানুষ হয়ে যাও, আবার মুগ ডাল দিয়ে
মানে আছে না মানুষ একটু বেশি খাইতে চায় বা একটু ইয়ামি কইরা, ওই জন্য বললাম। আমি হলে একটু আপনাদের আপুরে একটু লাইটা ছেড়ে দিই। এটার কালারটা কি ব্রাউন কালার করতে হইব তাহলে? আচ্ছা
পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে না?
দেখো, দেখো এই যে ক্যামেরার স্ক্রিন দিয়ে দেখা লাড়তে গেলে মনে হইতেছে কি যে আমি লাড়তাছি না কি করতেছি কইতে পারতেছি না, মানে ফিল হইতাছে না, মনে হইতাছে অন্য কেউ লাড়তাছে।
হুম।
তো এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর লাগে জিরা বাটা, মানে তিন বাটা এক জায়গায়। সামান্য দিল, আর কালারটা সাথে সাথে হলো ছেড়ে দিল। এই দিয়ে দিল পানি। এখন দিবে হলো রসুন, হ্যাঁ দূর, হলদির ফাঁকি, 1 চামচ হলদির ফাঁকি, মরিচের ফাঁকি 1.5 চামচ, ধনিয়ার ফাঁকি 1 চামচ, আবার দিল একটু মরিচের ফাঁকি, মানে টোটাল 2.5 চামচ মরিচের ফাঁকি।
ভাবি বেলার ফাঁকে কি কয় জানো?
কি এটা তো তোমার শাশুড়িও কয় হজের ফাঁকি, তোমার জিগায়ও।
হজের হজের ফাঁকি। হজের গুড়া।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি আমি হজের গুড়া।
এটার নাম কি আসলে হজের গুঁড়া?
আমি কইতে পারি না, আমরা সবসময় দই নাই কই। এটা সে সিদ্ধা হে।
এক তো হলো মনে করেন যে ওই যে মশলা কষাইতেছে, আর উপরে দিয়ে হলো হাঁচি দিয়ে হালাইছি, মানে সাইডে নিয়ে দিছি। আর দ্বিতীয় হলো যে মশলা যখন কষাইতেছে না, ওইটা যে ছিটাটা কাপড় এসে পড়তেছে, তো ভাবলাম যে দৌড়াইয়া ম্যাডামের ওই যে অ্যাফ্রনটা আছে না, এটা একটু দিয়ে দিলাম, নাহলে কাপড়ের অবস্থা বারোটা বাজে ফেলায়। কত ড্রেস এরকম নষ্ট করে ফেলাইছে, নতুন নতুন ড্রেস কই রে রানতে আয়া পড়ছে, আছে না নতুন ড্রেস পরে একটু দুদিন পর তিন দিন পর রানে হেয়া না, মানে গোসল করে বাইর হয়েছে নতুন ড্রেস পরে নেমে পড়ছে রান্না করে। আর এটা আপনাদের আপুর হলো কমন আজকাল, এই যে দেখেন না, এই যে গোসল টোসল কইরা রানতে নামছে। মাইসে কি করে যে সকালবেলা ঘুম থেকে উঠা ঘর টর ঝাইরা টাইরা রান্না বান্না শেষ কইরা হ্যার পরে গায়ে গোসল দিয়া হ্যার পর মনে করেন যে দুগা আল্লাহর হস্তে খাইতে বসে নাকি? এটাই তো সব ফ্যামিলির এই তো সিস্টেম। আর আপনাদের আপুর হলে এই সিস্টেম, ফ্রেশ ফ্রেশ নিয়ে রান্না করো।
খাইলে খাইলে মশলা দিয়া মিলাই দিয়া এগুলো দিবি, শেষ,
প্যারা নাই,
প্যারা নাই,
চিল চিল।
শেষ।
তো এই যে এখানে হইলো দেখেন আমার রান্না বান্না প্রায় শেষ। আর এখানে হচ্ছে আমি আদা রসুন কাটতেছি, কারণ বাটা নাই, বাটা শেষ হয়ে গেছে। অল্প একটু ব্লেন্ড করছি, ওইটা দিয়ে হচ্ছে রান্না করলাম। এই যে অল্প একটু ব্লেন্ড করছি এটার মধ্যে, এটা দিয়েই হচ্ছে গিয়ে এই যে খিচুড়িটা রান্না করছি। আমার খিচুড়ি রান্না করা শেষ আলহামদুলিল্লাহ। মাছ ভাজলাম, তারপর হচ্ছে গিয়া ভর্তা টর্তা এগুলাই। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে খাবার দিয়ে দিছি অলরেডি। এই যে আপনাদের ভাইয়া অলরেডি খাবার শুরু করে দিছে।
বিসমিল্লাহ করলাম। আমি কতক্ষণ ধরে কইতেছি আপনার আপুরে যে আহো একসাথে বই একসাথে বই, উনি এখন কইতেছে যে আদা রসুন রে ভাঙ্গা এরপর খাইব, বুঝলেন? আহো নিয়ে আহো।
কেমন হয়েছে?
সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে। আসলে খাবার অনেক মজা হয়েছে।
ওই দেখেন মুভি দেখতেছে আর খাইতেছে।
হুম হুম
এই হচ্ছে এই দেওয়ালটা সাজাইছে উনি। এর আগে দেখাইছিলাম কিনা আমার মনে নাই, তো এখন আবার একটু দেখাইলাম। আমার জাস্ট এই ফুলটা ভাল লাগছে, আর একটা ফুলও ভালো লাগে নাই। হ্যাঁ, এই ফুলটা আর এই যে সূর্যমুখীর এইটা, এই দুইটা ফুলই ভালো লাগছে, নিচের দুইটা ওগুলো ভালো লাগে না।
হুম।